বিএনপি তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে বেগম জিয়ার বাসভবনের সামনে আমাদের সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আমি মসজিদে ইসলামী ছাত্র কুরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপি তার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল তার ওই ধারাবাহিকতায় গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে ভাবে সার্কুলারে জারি করে বিএনপি আবারও লেখাজনক হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে পাঁচ থেকে ছয় জন ভাই মারাত্মকভাবে ভাবে আহত হয়েছে আমরা বিএনপির এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা আরো জেনে থাকবেন গত ষোলোই অক্টোবর কবির হাটে স্থানীয় ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতের নামাজ আদায় করেছে তাদেরকে স্থানীয় ছাত্র পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ভাবে ছাত্র লীগ মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল আমরা এই হামলার ছাত্র দলের হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা দেখে থাকবে বিএনপি তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে আপনারা কতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমাদের সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক সিনিয়র সাংবাদিক অরুণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরি যুক্ত করেছে আমরা বলতে চাই যদি আপনারা আবার নিয়ম নীতি না করে সরাচার হয়ে উঠতে চান মিডিয়া হিজিবনি তৈরি করতে চান তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা